আমি গিয়েছিলাম vrindaban এ, সেখানে বারসানা, গোবর্ধন, গোকুল, মথুরা সব জায়গায় ঘুরেছি। আগামী তিরিশ দিন এই সব জায়গার তিরিশটি মন্দিরের তথ্য এই চ্যানেলে তোমাদের সাথেই শেয়ার করতে চলেছি। আজকের এই ভিডিওতে গিরি গোবর্ধনের কাছেই এক সরোবরের কাহিনী বলবো, যে সরোবরকে ঘিরে শ্রীকৃষ্ণের এক পবিত্র লীলা কাহিনী রয়েছে। এই কুসুম সরোবরকে কেন্দ্র করে বেশ কয়েকটি কাহিনী ভক্তদের মধ্যে ছড়িয়ে আছে। তার মধ্যে একটিতে বলা হয়, এই স্থানে রাধারানীর এক বাগান ছিল। সেই বাগানে প্রতিদিন রাধারানী আসতেন ফুল তুলতে, আর শ্রীকৃষ্ণ রাধারানীকে দর্শনের জন্য আসতেন এই স্থানে। একবার শ্রীকৃষ্ণ লীলা রচনার জন্য এই বাগানে ফুল চুরি করতে গিয়ে রাধারানীর কাছে ধরা পড়েন। তখন রাধারানী আর কৃষ্ণের মধ্যে বিবাদ বাঁধে। তারপর তারা একে অপরকে ফুল দিয়ে মালা বানিয়ে একে অপরকে ছুটতে থাকেন। আর এই স্থানেই শ্রীকৃষ্ণ তার বাঁশি দিয়ে এই সরোবরটি নির্মাণ করেন। আর এই সব লীলাকাহিনীকে কেন্দ্র করে ভক্তরা সরোবরটির নাম দেন কুসুম সরোবর। এছাড়া একবার নারদ নাকি এই সরোবরে এসে স্নান করে গোপিনী রূপে সেজে রাধাকৃষ্ণের লীলাস্থানে প্রবেশ করেছিলেন। আর গোবর্ধন পরিক্রমা করতে আসলে এই পবিত্র সরোবরটি কিন্তু অবশ্যই দর্শন করো।